বাঙালিরা ভাইরালের পেছনে ছুটতে গিয়ে নিজের ক্ষতি নিজেই করে। দেখুন এই ভিডিওতে সেটা। এটা ভাইরাল মাছ ধরার প্লাস্টিকের চাই। চায়নাদের আবিষ্কৃত এই ভাইরাল চাইটা বাংলাদেশে এক নাম্বার আছে ট্রেন্ডিংয়ে। বাঙালিরা যেখানে পাচ্ছে সেখান থেকে কিনে কিনে মাছ ধরার বৃথা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মাছ পাচ্ছে না। তো যাই হোক, এই চাইটা নিয়ে একটু কথা বলি, আপনাদেরকে সচেতন করে দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। তো আমি এই ভিডিওটা ধারণ করেছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলা থেকে। দুইটা লোক এখানে নিয়ে এসে এগুলা ফিটিং করতেছে, ঢাকা থেকে নিয়ে আসছে, ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে। তাহলে ভাই চায়না কেমনে হলো সেটাই তো আমি বুঝি না। তো যাই হোক, যারা যারা এটা কিনে ধরা খাইছেন, মানে এটার মধ্যে মাছ পাচ্ছে না, তাদের তো আর কিছু করার নাই। তো এখন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা এটা কেনার মানে ইচ্ছা পোষণ করেছেন যে চোখের সামনে বা মুখের সামনে পাইলে এটা কিনে আমি মাছ ধরবো, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই এটা কেনার দরকার নাই। এটা পুরাপুরি ফাউল একটা জিনিস, এর মধ্যে কোনো মাছ ঢোকে না। ঘন্টার পর ঘন্টা পুকুরে বা নদী নালা খাল বিলে ফেলে রাখলেও মাছ ঢুকতেছে না। যারা কিনেছে বাঁশ খেয়েছে, আপনারা বাঁশ খাইতে না চাইলে এটা কেনার দরকার নাই। যদি একান্তই মাছ ধরার খুব শখ হয় তাহলে আমাদের দেশীয় যে চাইগুলা পাওয়া যায় বাঁশের তৈরি, সেগুলা কিনে আপনারা মাছ ধরতে পারেন। কারণ এটা প্রমাণিত, যুগ যুগ ধরে আমাদের বাঙালিরা মাছ ধরে আসছে সেগুলাতে। তো এই যে দেখতেছেন এগুলা চায়না চাই, চায়নারা এডিট করে কিছু ভিডিও বানাইছে, ভাইরাল করে দিয়েছে মনে করেন ফেসবুকে, ইউটিউবে। তারা মাছ ঢুকিয়ে ঢুকিয়ে ভিডিও করে। এখানে শিং মাছ পাওয়া যায়, ব্যায়াম মাছ পাওয়া যায়, এটা ভরে মাছ তারা পায়। সেটা আসলে এডিট করা ভিডিও ভাই, এটা কেন আপনারা বোঝেন না? বাঙালিরা একবার কিছু ভাইরাল হলে সেটার পেছনেই আমরা দৌড়াই, আসলে লাভ লস আমরা হিসাব করি না। তো যাদের কষ্টের টাকা নষ্ট করতে চাচ্ছেন না, এরকম চাই তারা কখনোই কিনবেন না। যাই হোক, আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দেবেন। এগুলা চাই পুরোপুরি ফালতু, এর মধ্যে কোনো মাছ ঢোকে না। আমি নিজেও দেখেছি এক ভাই সকালে কিনে একটা পর্যন্ত একটা খালের মধ্যে ফালিয়ে রাখছে, যে কোনো প্রচুর পরিমাণ কই মাছ আছে, শিং মাছ আছে, কিন্তু একটা মাছও তার মধ্যে ঢোকে নাই। তার মানে এটা পুরোপুরি ফাউল। ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করে দেবেন।